বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও।
তৃণমূলের মিছিলে মমতা অভিষেকের বিরুদ্ধে স্লোগান তৃণমূল নেতাদের। তৃণমূলের মিছিলে স্বয়ং মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে স্লোগান উঠল, বাংলার সম্প্রতি নষ্ট করছো কেন, জবাব চাই। নেটিজেনরা হেসে খুন, কেউ বলছেন একেই বলে নতুন তৃণমূল, আবার কেউ ভাবছে নেতাদের মাথা খারাপ নাকি। এই ঘটনায় শাসক দলের অস্বস্তি বাড়লেও বাংলার রাজনীতিতে বিনোদন কিন্তু তুঙ্গে। এই স্লোগান উঠল তৃণমূলের একুশে জুলাইয়ের শহীদ সভা সফলে আয়োজিত মিছিলে। এই মিছিলের আয়োজন হয় পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর এক নম্বর ব্লকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের পাথরকাটা এলাকায়। গোপালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই মিছিলের আয়োজন হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন পটাশপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিনয় পট্টনায়ক। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ভিডিও ঘিরে তোলপাড় পড়ে গিয়েছে এলাকায়। যদিও এই ভাইরাল ভিডিওটি তৃণমূলেরই এক কর্মী সমর্থক প্রাণকৃষ্ণ সাউর ফেসবুক পেজে লাগানো রয়েছে।
জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। হিন্দু মুসলিমে বিভেদ সৃষ্টি করছো কেন শুভেন্দু অধিকারী জবাব চাই, জবাব দাও।
ঠিকই বলেছেন, তৃণমূল কংগ্রেসের মিছিলে যারা ছিলেন তাদেরকে ধন্যবাদ নিশ্চয়ই জানাবো বাংলার মানুষের পক্ষ থেকে। ভারতীয় জনতা পার্টি এতদিন যে কথা বলছিল, পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক সম্প্রীতি যিনি নষ্ট করেছেন তার নাম মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি। আজকে বাংলার মানুষের কথাটাকে তুলে ধরেছেন। একটা মিছিলে নেতৃত্ব দিচ্ছেন পটাশপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং ওই অঞ্চলের প্রধান অঞ্চল সভাপতি সহ একাধিক জনপ্রতিনিধি নেতৃত্ব। তো একুশে জুলাইয়ের প্রস্তুতি মিছিলকে কেন্দ্র করে আজকে তারা বাংলার মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দিলেন যে না, আমরাও এই মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির শাসনে আমরা অতিষ্ঠ। তাই এই বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টকারী তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির অন্তর্জলী যাত্রার সম্পর্কে তারা তুলে ধরেছেন, তারা পরিত্রাণ চাইছে। এটা যত তাড়াতাড়ি সম্ভব হবে ততই বাংলার মানুষের পক্ষে মঙ্গল।
একুশে জুলাইকে কেন্দ্র করে আমাদের সার্বিকভাবে পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে কাঁথি সাংগঠনিক জেলার বিভিন্ন জায়গায় আমাদের প্রোগ্রাম চলছে, মিছিল মিটিং হচ্ছে। তো একটি ভাইরাল করার চেষ্টা হচ্ছে একটি ঘটনাকে কেন্দ্র করে। আমাদের গোপালপুর পটাশপুর এক নম্বর অঞ্চলে একটি বুথে একটা রাজনৈতিক কর্মী আমাদের নতুনভাবে আমাদের দলে এসেছেন, যিনি কথা বলতে গিয়ে ভুলবশত কিছু কথা বলে ফেলেছেন। তো সেটাকে নিয়ে এত উত্তেজনা তৈরি করার কোনো কারণ নেই, কারণ বিভিন্ন রাজনৈতিক দল থেকে যারা আসছেন স্বাভাবিকভাবে তারা এখনও আমাদের রাজনৈতিক স্লোগান সম্পর্কে অবগত হননি। তারা একটি রাজনৈতিক দলে ছিলেন, স্বাভাবিকভাবে সেই জায়গা থেকে একটি ভুল স্লোগান দিয়েছে, তো এটা ভুল। তো তারা স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে এবং সর্বোপরি আজকের শ্রদ্ধার সঙ্গে একুশে জুলাই আমরা পালনের যে প্রয়াস গ্রহণ করেছি, এ নিয়ে বিরোধী রাজনৈতিক দল যে বার্তা দেওয়ার চেষ্টা করছেন, এর সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন modular box খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।